আমি না হয় পাগল বলে সায়েন্স নিয়েছি, তুই তো খুব ভালো ছিলি, কেন সায়েন্স নিলি? সইতে পারি না, আমি সইতে পারি না, এই সায়েন্সের প্যারার আমি সইতে পারি না, সইতে পারি না রে মান, সইতে পারি না, এই সায়েন্সের বইগুলোর প্যারার আমি সইতে পারি না।
No, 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 no.
ফেলের কথা ভাবলে কি গো সায়েন্স নেওয়া যায়? আমি কালা করি না তো ফেল করার ভয়, আমি কালা করি না তো ফেল করার ভয়। কি কথা কও কালো মুখে আমি বুঝি না, একবার বলো সায়েন্স নিতে আবার বলো না, একবার বলো সায়েন্স নিতে আবার বলো না।
No, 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 no.
শোনো রাধা শোনো রাধা আমি তোমায় বলি, ভিউ কামানোর জন্য আমি এই ভিডিও করি।